So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো রাফি আমি শুধু তোমার সিজন 2 পার্ট 23 নিয়ে এসেছি। তোমরা অনেকেই ভাবছিলে আজকে শেষ পার্ট, আজকে এন্ড পার্ট, আজকেই গল্প সমাপ্ত হয়ে যাব। হ্যাঁ, আমিও ভাবছিলাম আজকে গল্প সমাপ্ত করে দিম, কিন্তু আমি এত বেশি অসুস্থ হয়ে গেছিলাম আজকে, যে কারণে সমাপ্ত করতে পারলাম না। তো আজকে শুধু পার্ট 23, হয়তোবা 24ও সমাপ্ত হইতে পারে, 25ও সমাপ্ত হইতে পারে। তো দেখা যাক। যাই হোক, ভিডিও শুরু করা যাক। বলে রাফি বাইরের দিকে পা বাড়ালো। রাফির মা, নাবিলের মা সবাই অনেক অনুরোধ করলেও রাফি কারো কথা শুনছে না। সবাই রাফিকে বাধা দেওয়ার চেষ্টা করলেও মেঘলা কিছু বলছে না। সে রাফির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার মুখে অনুশোচনার ছাপ, কিন্তু কিছু বলছে না। রাফি সবাইকে ফিরিয়ে দিয়ে হাঁটা শুরু করলো। নাবিল গিয়ে মেঘলার ধ্যান ভেঙে দিয়ে বলল, তুই কি পাথর হয়ে গিয়েছিস? রাফি চলে যাচ্ছে, তুই কিছু বলছিস না কেন? যা মেঘলা, আটকা ওকে। আমি রাফিকে চিনি, ও এখান থেকে বেরিয়ে নিশ্চয়ই নিজের ক্ষতি করবে। কিছু বল, কিছু বল মেঘলা। রাফির কাছে ক্ষমা চা, ওকে যেতে দিস না। মেঘলার চিৎকার করে বলতে ইচ্ছা করছে, ভাইয়া যাস না, যাস না, কিন্তু তার মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না। কারণ মেঘলা জানে রাফিকে এখন তার মায়া মাখানো কথা, রাফি এখন তার মায়া মাখানো কথা শুনবে না। তখন মেঘলা মনে মনে বলল, আমি ওকে কি বলে আটকাবো? ভাইয়াকে আমি চিনি, আমি এখন যতই অনুরোধ করি না কেন ও আমার কথা শুনবে শুনবে। আমি ওকে যত রিকোয়েস্ট করব ততই রাগ করবে। এভাবে ওকে আটকানো যাবে না, অন্যদের মতো না। মেঘলা এখনো কিছু বলছে না দেখে নাবিল আবার ধমক দিয়ে বলল, তুই কি কিছু বলবি? রাফি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? নাবিলের ধমকে মেঘলা স্বাভাবিক অবস্থায় ফিরে এসে হঠাৎই কর্কশ কণ্ঠে বলে উঠল, ও চলে যেতে চাইছে, যাক না, তোরা আটকাচ্ছিস কেন? মেঘলার এমন অদ্ভুত রিয়াকশনে উপস্থিত সবাই অবাক হলো, রাফি নিজেও অবাক হলো। মেঘলা এমন কিছু বলতে পারে তার ধারণার বাইরে ছিল। তাই রাফি থেমে গিয়ে পিছন ফিরে তাকালো। তখন নাবিল বলল, কি বলছিস মেঘলা? তখন মেঘলা বলল, ঠিকই তো বলছি, যেতে চাইছে যেতে দে, আটকানোর মানে হয় না। মেঘলা রাফিকে উদ্দেশ্য করে বলল, এই তোর যেখানে যাওয়ার আছে যা তো, সেই কখন থেকে বকর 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 করেই চলছিস, থামার কোনো নামগন্ধই নেই। রাফি বেশ হতাশ হয়ে বলল, মেঘলা তুই ঠিক আছিস? কি সব বলছিস? আমার কথাগুলো তোর কাছে বকর বকর মনে হচ্ছে? তখন মেঘলা বলল, আলবাত বকর বকর মনে হচ্ছে, বলছি তো, বলছিস তো বলছিসই, থামার নামই নিচ্ছিস না। এদিকে বাচ্চা রাখতে রাখতে আমার যে হাত ব্যথা হয়ে গেল সেদিকে কোনো খেয়ালই নেই। আমি একটা অসুস্থ মানুষ, এতক্ষণ বাচ্চা রাখতে রাখতে পারি? তাই বলছি তোর যেখানে যাওয়ার আছে যা, কিন্তু এই অপদার্থকে নিয়ে যা, এই জঙ্গল কার ঘাড়ে চাপিয়ে যাচ্ছিস? তখন রাফি বলল, আপদ মানে? তখন মেঘলা বলল, আপদ মানে জঙ্গল, আর জঙ্গল মানে তোর বাচ্চা। কে নিবে এই জঙ্গলের দায়িত্ব? আমি কেন এর দায়ভার নিতে যাব? আজব, টাকা দিয়ে সব দায়িত্ব পালন করা যায় নাকি? একে খাওয়াবে কে, কোলে রাখবে? আমি এসব পারবো না। তাই বলছি যেখানে যেতে ইচ্ছা হয় চলে যা, আর সাথে এই এই জঙ্গলকে নিয়ে যা, আমি এর দায়িত্ব নিতে পারবো না। বাবা, বাচ্চা রাখা এত কষ্টের বিষয়, আগে জানলে বাচ্চাই নিতাম না। হাত একেবারে ভেঙে দিয়েছে। বলতে বলতে মেঘলা রাফির দিকে এগিয়ে গেল।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
মেঘলার এমন রিয়াকশনে উপস্থিত সবাই হতবাক। রাফি রেগে গিয়ে বলল, এইটুকুনি বাচ্চাকে তোর জঙ্গল মনে হচ্ছে? তখন মেঘলা বলল, জঙ্গল নয় তো কি? আমার কতদিনের ইচ্ছা একটু সাজুগুজু করব, তারপর সারা বাড়ি জোরে ধুমধাম করে অনুষ্ঠান করে আমার বিয়ে হবে। তখন রাফি বলল, কি সব আবল তাবল বলছিস, এখানে বিয়ে আসলো কোথা থেকে? তখন মেঘলা বলল, আজব তো, আবল তাবল হবে কেন? তুই চলে যাওয়ার পর আমি তো আবার বিয়ে করব, কিন্তু এই বাচ্চা সহ কে বিয়ে করব আমায়? বাসর ঘরে কি আমি বাচ্চা নিয়ে ঢুকবো? কত হারামি তুই, আমার বাসরটা নষ্ট করে দিতে চাচ্ছিস। রাফি ভুরু কুচকে বেশ জোরে বলে উঠল, কি করবি তুই? মেঘলা নিজের বুকে থুথু দিয়ে ভয় পাওয়ার ভাব নিয়ে বলল, ওমা, এভাবে কেউ প্রশ্ন করে নাকি? ভালো করে কথা বলতে পারিস না? যাকে যাকগে, বিয়ে হবে তারপর বাসর হবে, বুঝেছিস? কিন্তু তোর এই জঙ্গল থাকলে বাসর তো দূর, আমাকে কেউ বিয়েও করবে না, তাই তুই এটাকে নিয়ে যা। তখন রাফি বলল, জীবনে এই প্রথম এমন মা দেখলাম যার কাছে নিজের মেয়েকে জঙ্গল মনে হয়। যাক ও তোর বিয়ে আটকাবে না, বাবুকে নাবিল দেখবে, ওর কাছে দিয়ে যাস। তখন মেঘলা বলল, ভাব নেয় ভিলেনের মতো, আসলে মাথায় গোবর ভর্তি। তখন রাফি বলল, আজ আমার সাথে একদম লাগতে আসবি না, মেজাজ এমনি অনেক খারাপ। তখন মেঘলা বলল, এদিকে আমার বিয়ে ভেঙে যাচ্ছে আর উনি এসেছে মেজাজ দেখাতে, তোর মেজাজের গোষ্ঠী কিলাই, ফাউল ছেলে। রাফি রেগে গিয়ে বলল, নাবিল বাবুকে নে, আমার অসমাপ্ত দায়িত্বটা তুই পালন করিস, আশা করি তোর কোনো আপত্তি নেই। তখন মেঘলা বলল, ওর কি খেয়ে দে কাজ নাই, তোর বাচ্চার দায়িত্ব পালন করবে? তখন রাফি বলল, সেটা নাবিল বুঝবে, তোর বুঝতে হবে না। তখন মেঘলা বলল, আমিও তো ওর বোন, ওর ভালো মন্দ দেখার আমার দায়িত্বর মধ্যে পড়ে নাকি? এই যে তুই বলছিস নাবিল ভাইয়া তোর মেয়েকে দেখবে, মানলাম দেখবে, কিন্তু কতদিন? ও নিজে বিয়ে করবে না, ওর বাচ্চা হবে না, ওর বউ যখন দেখবে ভাইয়া নিজের বাচ্চার চেয়ে তোর বাচ্চাকে বেশি আদর করছে, তখন যে তার বউ তাকে ছেড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? দেখ নাবিল ভাইয়া দেখ, এই নাকি আবার তোর জান জিগার বন্ধু, বিয়ের আগে তোর সংসার ভেঙে দিচ্ছে। নাবিল অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। আসলে সে মেঘলার এমন ছেলে মানুষই মূলক কথায় শকড। মেঘলা মেঘলা নাবিলের পায়ে পা দিয়ে নাবিলের ধ্যান ভেঙে দিয়ে ইশারা করলো যেন বলে ওর বাচ্চার দায়িত্ব নিবে না, কিন্তু নাবিল তার ইশারা বুঝলো না, তাই চুপ করে আছে। মেঘলা ফিস ফিস করে বলো, কি কি হলো বল? তখন রাফি বলল, হয়েছে থাক, ওকে দিয়ে জোর করে আর বলাতে হবে না, ও বাচ্চার দায়িত্ব নেবে না আমি বুঝেছি, তবে তোর যুক্তি ঠিক আছে, তাই নাবিলের বাচ্চার দায়িত্ব নিতে হবে না, ওর জন্য বাবা আছে, আমার বাবা, আমার বাচ্চার দায়িত্ব আমার বাবাই নেবে। রাফি এটা বলাতে মেঘলা হা হা করে হেসে দিল। তখন রাফি বলল, ইচ্ছা করছে থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলে দেই, হাসির মতো কি বললাম, দাদা নাতিনের দেখাশোনা করতে পারে পারে না, এতে হাসির কি হলো? তখন মেঘলা বলল, হুম হুম পারে না কেন, অবশ্যই পারে, কিন্তু যেখানে তোর মতো একজন নিজের বউকে বিপদ থেকে আগলে রাখতে পারলো না, সেখানে বড় বাবা কি কি করে বাবুকে আগলে রাখবে? একমাত্র ছেলে হারানোর শোকে বড় মা যে তোর বাচ্চার কোনো ক্ষতি করে দিবে না তার কি ভরসা আছে? হয়তো দেখা গেল কতদিন পর বাবুকে বাসার পাশের ডোবায় পাওয়া গেল। তখন রাফি ধমক দিয়ে বলল, চুপ কর, কি সব অলক্ষণে কথা বলছিস, মুখে আটকাচ্ছে না, আমার মেয়ের কিছু হবে না। তখন মেঘলা বলল, গ্যারান্টি কে দিল যে হবে না? তখন রাফি বলল, আমি দিচ্ছি, কারণ আমি ওকে রেখেই যাব না। তখন মেঘলা বলল, এই তো লাইনে এসেছিস। তখন রাফি বলল, দে ওকে আমার কাছে দে, আমি ওকে আমার সাথে নিয়ে যাব। তখন মেঘলা বলল, সেই ভালো, এই নে বলে মেঘলা রাফির সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে বাবুকে এগিয়ে দিয়ে বলে উঠলো, will you accept us? Rafi মেঘলার কাণ্ডে এক মুহূর্তের জন্য অবাক হলো, মুহূর্তেই আবার বাস্তবে ফিরে এসে তাড়াতাড়ি বাবুকে কোলে নিয়ে বলল, হয়েছে এবার খুশি, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি বলে রাফি গেটের দিকে ঘুরতে মেঘলা উঠে রাফির টি শার্টের কোনা ধরে বলো, চল। তখন রাফি বলল, আজব, তুই কোথায় যাচ্ছিস? তখন মেঘলা বলল, কেন তোর সাথে? তখন রাফি বলল, এত এত কিছুর পরও তোর সাহস হলো কি করে এটা বলার? তখন মেঘলা বলল, সাহসের কি হলো, তুই তো প্রপোজ অ্যাকসেপ্ট করলি, প্রপোজ করলে কেউ কি শুধু ফুলটা নিয়ে চলে যায় নাকি যে ফুল দেয় তাকেও তো নিয়ে যায়, তাই না? আমাকে যখন নিবি না তখন প্রপোজ অ্যাকসেপ্ট করলি কেন? রাফির কোলে বাচ্চা থাকায় সে মেঘলাকে ছাড়তে পারছে না, তাই রাগে কটমট করে বলল। তখন রাফি বলল, কি হচ্ছে কি, কিসের প্রপোজ স্যার বলছি? তখন মেঘলা বলল, আজব তো, এখনই তো মাটিতে বসে প্রপোজ করছি। তখন রাফি বলল, এটা কেমন প্রপোজ? তখন মেঘলা বলল, সবাই ফুল দিয়ে প্রপোজ করে, আমি বাচ্চা দিয়ে করছি, সমস্যা কি হয়েছে? কে কি দিল সেটা বড় কথা নয়, ভালোবাসাটাই আসল কথা। তখন রাফি বলল, রাখ তোর ভালোবাসা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মেঘলা আরো শক্ত করে টি শার্ট ধরে বলল, অ্যাকসেপ্ট করছিস, এখন আর কিছু করার নেই, আমি তোর সাথে যাব, এটাই ফাইনাল। এমন একটা ভাব নিচ্ছিস যেন আমি মহাভারত অশুদ্ধ করে দিয়েছি। কেন রে কেন, কি এমন করছি আমি? আমি শুনি একটা থাপ্পড় দিয়েছি, আমি শুধু একটা থাপ্পড় দিয়েছি, এই আর এমন কি? দরকার হইলে তোর আরো দুইটা বন চটকনা দিমু, সমস্যা কি? তখন রাফি বলল, কি করবি? তখন মেঘলা বলল, আচ্ছা বাবা, একটা থাপ্পড়ের বদলে তোকে আমি দুইটা চুমা দিমু, চুমা দিমু।
সমস্যা? সত্যি বলছি, একবার তুই আমাকে চুমু দিলে আমি কিছু বলবো না, তাও নিয়ে চল প্লিজ। তখন রাফি বলল, তোর মাথায় গন্ডগোল হয়েছে, কোথায় কি বলছিস নিজেই জানিস না। তখন মেঘলা বলল, এত কথা শুনে আমার কাজ নেই, আমাকে নিয়ে চল তো। তখন রাফি বলল, অসম্ভব, আমি তোকে নিব না। তখন মেঘলা বলল, আমি যাব। তখন রাফি বলল, নিব না মানে নিবই না। তখন মেঘলা বলল, আমি যাব মানে যাবই। তখন রাফি বলল, আমাকে ছাড় মেঘলা, আমি তোকে মারতে চাচ্ছি না। তখন মেঘলা বলল, আমি কি তোকে ভয় পাই নাকি, আমার কি হাত নাই? তখন রাফি বলল, মেঘলার বাচ্চা ভালো হচ্ছে না, স্যার বলছি। তখন মেঘলা বলল, আরেকটা কথা বলবি তো কামড়ে দিব কিন্তু। তখন রাফি বলল, উফ কি যন্ত্রণা, যেতে দে প্লিজ। তখন মেঘলা বলল, যেতে তো দিবই, তবে আমিও যাব। তখন রাফি বলল, না আমি নিব না। তখন মেঘলা বলল, আমি যাব। তখন রাফি বলল, ধুর বাবা, আমি যাব না। তখন মেঘলা বলল, ইয়া ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ভাইয়া যাবে না বলেই মেঘলা বাবুকে কোলে নিয়ে নিল। তখন রাফি বলল, ওই আমি নিব না বলতে চেয়েছিলাম, ভুলে যাব না বলে ফেলছি। তখন মেঘলা বলল, কি বলতে চেয়েছিস সেটা ভুলে যা, কি বলছিস সেটাই বড় কথা। একটু আগেই তো বলছিলি রাফির কথায় নাকি নড়চড় হয় না, তাহলে এখন হবে কেন? শোন, ভদ্রলোকের কথা এক কথা। গাইস কানে হেডফোন লাগাও তোমরা। তখন রাফি বলল, মেঘলা ভালো হচ্ছে না, দে বলছি। মেঘলা এবার সবাইকে অবাকের চূড়ান্ত সীমায় পৌঁছে দিয়ে হুট করেই রাফির ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। রাফি চোখ বড় বড় করে বলল, কি হলো এটা? তখন মেঘলা বলল, আজব, তুই তো দিতে বললি। তখন রাফি বলল, ওহ খোদা, আমি চুমু দিতে বলছিলাম নাকি? আমি তো বাবুকে দিতে বলছিলাম, তুই সবার সামনে কি করছিস কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না, সি সবার সামনে কি করলি এটা, সি। তখন মেঘলা বলল, নিজের বরকে চুমু খেয়েছি, এতে দোষের কি আছে? মেঘলা আবার রাফির কানে কানে বলল, বেবি ফাক। তখন রাফি মেঘলার মুখ চেপে ধরলো। তখন রাফি বলল, তুই নিশ্চিত পাগল হয়ে গিয়েছিস। তখন মেঘলা বলল, একদম ঠিক ধরেছিস, আর জানিস তো পাগলের কথা ধরতে নেই, তাই একটু আগে তোকে আঘাত দিয়ে যা যা বলছিস সবই ভুলে যা। মেঘলার কথায় রাফির ঠোঁটের কোণায় হাসি ফুটে উঠল। রাফি এবার মনে মনে বলল, এই মেয়ে এত কিছু কিভাবে জানে? কি বললে আমি রাগ করে থাকতে পারবো না, কি করলে ওকে ছেড়ে যেতে পারবো না, সব জেনে বসে আছে, কিভাবে আমাকে কাবু করতে হবে ভালো করেই রপ্ত করে নিয়েছে, এবার আর ইগনোর করব কিভাবে? তখন মেঘলা বলল, আমাকে ইগনোর করার প্ল্যান মাথা থেকে ঝেড়ে ফেলতো, তুই কি ভাবছিস আমি সব শুনতে পাচ্ছি? আমি সব শুনতে পাচ্ছি। তখন রাফি বলল, এত চালাক কবে হলি? তখন মেঘলা বলল, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় সবাই চালাক হয়ে যায়, তুই ছাড়া আমার কে আছে ভাইয়া? কোথায় রেখে যাচ্ছিস আমায়? একেবারে কি ভেবে দেখেছিস তুই ছাড়া আমার পাগলামি কে সহ্য করবে? তোকে ছাড়া থাকবো কি করে? তোকে আমি কখনো খুশি করতে পারিনি, এরপরও পারবো না জানি, তাই মিথ্যা সান্ত্বনা দিব না, তবে তোর জন্য না, আমাকে ভালো রাখার জন্য, তোর বাচ্চার মাকে ভালো রাখার জন্য আমাকে ছেড়ে যাস না প্লিজ। তখন রাফি বলল, পারিসও বটে, যাব না, তবে এটা কিন্তু তোর জন্য না, শুধুমাত্র বাবুর জন্য। তখন মেঘলা বলল, বিচার মেনে নিলাম, তবে তাল গাছ আমার। তখন রাফি বলল, মানে?
তখন মেঘলা বলল, না মানে থাকবি, মানে থাকবি ঠিকই, তবে আমার জন্য না, বাচ্চার জন্য, তাই বললাম আর কি। যাই হোক, বাবুর জন্যই থাক, সব ঠিক থাকলে আগামী বছর আরো একটা বাবু, বাবু না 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 একটা না দুইটা বাবু গিফট করব, কেমন? রাফি তাকিয়ে আছে, রাফি হতবাক, অবাক। তখন রাফি মনে মনে বলল, নাক টিপ দিলে দুধ বাইরেব, আর এই মেয়ে এখন বাচ্চার কথা কয়, আবার একটা না দুইটা, ভাবা যায় ব্যাপারটা, ভাবা যায়। তখন মেঘলা বলল, এমন এক্সপ্রেশন দিচ্ছিস যেন বাবু চাস না। তখন রাফি বলল, তোর কি হয়েছে বলতো, সবার সামনে এসব কি বলছিস? তখন মেঘলা বলল, প্রেম করতে খুব ইচ্ছা করছে। রাফি মেঘলার মুখ চেপে চেপে বলল, এসব বেডরুমে বলতে হয়, সবার সামনে না। তখন মেঘলা বলল, তাহলে চল যাই। তখন রাফি বলল, মেঘলা তুই আমারে বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছিস। মেঘলা মুখ ভেঙচি দিয়ে বলল, যা প্রেম করবো না, এবার বাজে বাজে বোকা বন্ধ করে নে, বাবুকে কোলে নে, আমার কষ্ট হচ্ছে। তখন রাফি বলল, নিজেই বড় হয়নি তার আবার বাবু, আগেই বলছিলাম বাচ্চার দরকার নাই। তখন মেঘলা বলল, ওকে যেন আমি এনেছি, সব দোষ তো তোর, ভুলে গিয়েছিস নাকি সেই দিন? তখন রাফি বলল, চুপ চুপ, ঠিক আছে ঠিক আছে, সব দোষ আমার, তবু এবার আপনি চুপ করুন, বেডরুমটাকে সবার সামনে খুলে দিয়ে না দয়া করে। তখন মেঘলা বলল, ঠিক আছে চল অনুষ্ঠান শুরু কর। আচ্ছা দেখ তো আমার কাজল লিপস্টিক ঠিক আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে, ঠিক করে আসবো। তখন রাফি বলল, তুই আর বড় হলি না। তখন মেঘলা বলল, মাথা খারাপ, বড় হয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারবো নাকি? তখন রাফি বলল, মানে? তখন মেঘলা বলল, না বুঝে কেউ ভুল করলে তাকে যত সহজে ক্ষমা করে যায়, বুঝে শুনে করলে তত সহজে করা যায় কি? আমি সারা জীবন এমনই থাকতে চাই, যতই ভুল করি না কেন, তুই যেন সহজেই সব মেনে নিতে পারিস। বিশ্বাস কর, জেনে বুঝে আমি তোকে কখনোই কষ্ট দিতে চাইনি। আমার রাগ একটু বেশি, জানিসই তো, তাই আজ একটু বেশি বলে ফেলছি। তবে ব্যাপার না, আমি তোকে কষ্ট দিব না তো কে দিবে? তোকে ভালোবাসার যেমন অধিকার আছে, তেমনি কষ্ট দেওয়ারও অধিকার আমার আছে, আর সেই অধিকারই তুই আমায় দিয়েছিস। এবার রাফি জোরে হেসে ফেললো। রাফি বলল, অধিকার কেউ কাউকে দেয় না, তুই সেটা অর্জন করে নিয়েছিস। তোর এই অধিকার বোধই বারবার আমাকে দুর্বল করে দেয়। তুই কি সুন্দর আমাকে কন্ট্রোল করলি, মাঝে মাঝে নিজেও অবাক হয়ে যাই। বলে রাফি এক হাতে বাবুকে নিয়ে অন্য হাতে মেঘলাকে জড়িয়ে নিল। তখন নাবিল বলল, বাহ কি চমৎকার, বাহ, এটা তো এমন হয়ে গেল, এমন হয়ে গেল, আম দুধ মিশে যায়, আটি শেষে কোথায় যায়। আমাদের সেই অবস্থা হয়েছে, যাদের মাঝে ঝামেলা তারা মিলে গেল, মাঝখান থেকে আমরা স্যাড সং শোনার প্ল্যান করছি। তখন রাফি বলল, কি করব বল, এভাবে বললে মুখ ঘুরিয়ে থাকা যায়? এভাবে তো আমার মাথাটা খেয়েছে ফাজিল মেয়ে। তখন মেঘলা বলল, বাজে কথা বলবি তো নাক টেনে দেবো কিন্তু। গাইস, আমি বিকালের একটা কমিউনিটি ট্যাবে বলছি আমার শরীর অনেক খারাপ, তারপর আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য, কারণ আপনারা আপনাদের টার্গেট ফুল করে আইছেন। এখন আমি যদি ভিডিও না দিই এটা একটা বেইমানি হয়ে যাব। ভাবছিলাম আজকে এন্ড করে দিব, কিন্তু পারলাম না, পারলে মাফ করে না আমারে।
তারপরও ভিডিওতে যতটুকু রিয়েকশন দেওয়ার দরকার ছিল আমি ঠান্ডা থাকা অবস্থায় সর্বোচ্চ রিয়েকশনটা দিছি। আল্লাহ আপনাদের কেমন লাগছে আমি জানি না, হয়তো বা পার্ট 24ও এন্ড করে দিতে পারি, পার্ট 25ও এন্ড করে দিতে পারি। তো এটা সময় সুযোগ বুঝা দিমনে। তো ভিডিও লাইক টার্গেট দিলাম না, কালকে যেমন লাইক দিছেন আজকেও দিবেন। চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হইব কালকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।